দেশজুড়ে টানা তাপপ্রবাহের মধ্যে ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে। যশোরে পারদ উঠেছে ৪৩.৮ ডিগ্রি সেলসিয়াস। গেল ৫২ বছরে এটি সর্বোচ্চ তাপমাত্রা। তবে আর মাত্র একদিনের মধ্যেই তাপপ্রবাহ কমতে শুরু করবে বলে সুখবর দিয়েছে আবহাওয়া অফিস। ২-৩ দিনের মধ্যে দেশজুড়ে শুরু হবে বৃষ্টি। শিউলি শবনমের প্রতিবেদন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,০০০ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
তীব্র তাপদাহে অতিষ্ঠ জনজীবন। প্রত্যন্ত গ্রাম থেকে ইট কংক্রিটের রাজধানী ঢাকা, সব জায়গায় গেল এক মাস ধরে তাপমাত্রার পারদ যেন পাল্লা দিয়ে বেড়ে চলেছে।
আমি আমার লাইফে সর্বপ্রথম এরকম গরম ফেস করলাম। প্রতিদিন অফিসে যাতায়াত করতে হয়, গরমে তো অবস্থা খারাপ আসলে।
এই তাপমাত্রার কারণে মানুষ অস্থির।
রাজধানীর একটি সড়কে দেখা গেল অনন্যা ও তার বন্ধুদের গ্রীষ্মের এমন তীব্র গরমে দুর্ভোগে পড়া শ্রমজীবীদের সাথে নিজের জন্মদিন কাটাতে। প্রত্যেকের হাতে তারা তুলে দিচ্ছেন ঠান্ডা পানি ও খাবার।
আজকে জন্মদিন আমার, যার কারণে আর কি আজকে আমরা এই পানি, বাটার বনস আর হচ্ছে ট্যাং এগুলো আমরা এই রিক্সাওয়ালাদের মধ্যে বিতরণ করছি আর কি, যারা পথচারী আছে বা গরিব এদের আর কি।
বাইরে খাওয়া দাওয়া অনেক করে অনেক টাকা পয়সা আমরা নষ্ট করি, ঠিক আছে। এটা থেকে হচ্ছে আমরা ভাবলাম যে আজকে একটু ব্যতিক্রমী কোনো কিছু করি, কে এমন বাইরে অনেক রোদ, অনেক গরম।
এদিকে দেশ জুড়ে তীব্র তাপপ্রবাহের কারণে গত এক সপ্তাহে হিটস্ট্রোকে মারা গেছে ১০ জন। এর মধ্যে সোমবারই মারা গেছে ৩ জন। এ তথ্য স্বাস্থ্য অধিদপ্তরের। তবে এই তাপপ্রবাহের মধ্যেই বুধবার থেকে সিলেট ও চট্টগ্রাম বিভাগ এবং বৃহস্পতিবার ঢাকা ও বরিশাল বিভাগের কোথাও কোথাও ঝড়ো হাওয়া, বিক্ষিপ্তভাবে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।
১-২ তারিখের দিকে, ১ তারিখের দিকে সিলেট, চট্টগ্রাম ডিভিশন, ঢাকা ডিভিশনের কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
শনি ও রোববার থেকে দেশ জুড়ে বৃষ্টিপাত হওয়ার মধ্য দিয়ে তাপের তীব্রতা কিছুটা কমবে।
৫ তারিখের দিকে সারা দেশে বৃষ্টি হবে, তখন হয়তোবা তাপমাত্রা সহনীয় পর্যায়ে আসবে। তবে হিটওয়েভ একেবারে চলে যাবে সেরকমটা আবহাওয়া অফিস বলছে না, তো বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় তাপমাত্রা হিটওয়েভ থাকবে, সেটা হয়তো মৃদু থেকে মাঝারি হবে।
৩৬ থেকে ৩৮ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে মৃদু, ৩৮ থেকে ৪০ ডিগ্রি সেলসিয়াসকে মাঝারি, ৪০ থেকে ৪২ ডিগ্রি সেলসিয়াসকে তীব্র তাপপ্রবাহ এবং ৪২ ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রাকে অতি তীব্র তাপপ্রবাহ হিসেবে বিবেচনা করে আবহাওয়া অধিদপ্তর। বৃষ্টিপাত চলা অবস্থায়ও দেশের কোথাও কোথাও বয়ে যেতে পারে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। শিউলি শবনম, Ekushey television, Dhaka.